ও হা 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 হা, কত কিছু এই নদীতে বলে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। সো গাইস, ভিডিওটা দেখতে থাকুন। আজকে হচ্ছে তীব্র শীত, হ্যাঁ তীব্র শীত, রোদও চলছিল, বৃষ্টিও চলছিল, শীতও চলছিল। তো বন্ধু আমার প্রতিদিন গোসল করে, গোসল করা কখনো মিস দেয় না, শীত যত শীত হোক না কেন। আজকের ভিডিওটি হচ্ছে ডাকাতিয়া নদীর থেকে। ডাকাতিয়া নদীতে বন্ধু প্রতিদিন গোসল করে। তো বন্ধু একটা বলছিল আর কি, আমাকে ইশারাতে বলছিল যে একদিন তার ভিডিও করতে, ভিডিও করে পোস্ট করতে। বন্ধু আমার ভিডিও সবসময় দেখে, তো যার কারণে বন্ধুর ভিডিও করা। বন্ধু কিন্তু খুব ভালো মনের একজন মানুষ। বন্ধুর সাথে যে মিশছে সে কিন্তু বুঝতে পারবে যে বন্ধু কী ধরনের মানুষ, কীরকম মানুষ। খুব ভালো মনের একজন মানুষ, সবসময় হাসি খুশি দিয়ে কথা বলে। তো মনটা খুব ভালো, খুব ভালো একজন মনের মানুষ এবং আমার সাথে খুব বেশি বেশি মিশে। আর যখনই দেখা হয় না কেন আগে হাত মিলাবে, হাসি দিয়ে কথা বলবে।
আমি ছোটোবেলায় যখন এই নদীতে গোসল করতে আসতাম, এই পার থেকে ওপার সাঁতার কেটে অনেকবার গিয়েছি, অনেক সাঁতার কেটেছি। কিন্তু এখন এই নদী দেখলেই ভয় করে, এই নদীতে নামতে ভয় করে। প্রতি বছর বছরে এই নদীতে এই নদীতে এখন একজন একজন করে মারা যাচ্ছে প্রতি বছরে। এটা কি জন্য হয় যায় না, তবে ভালো বলতে পারবে আল্লাহ তাআলা, আমরা কিছু জানি না, আমরা তার বান্দা। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন।
আর দেখেন বন্ধু এসে কিভাবে দলাদলি করতেছে, আই হায় রে, কামনা করছে দেখছো? এ সামনে কি লাইভ লাইভ বসাবান, লাইভ বসাবান। ও কামে ছেলে, এনে কামে ছেলে।
ক্যামেরা চালু এই জন্য সে ভালো করে মানে সব জায়গায় ঘষাঘষি করলো না, আরেকদিন ঘষাঘষি করবে। সবাই লাইক দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বন্ধু বলে দিয়েছে। ও হা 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 হা, কি কইছে আমি নিজে বুঝি নাই, আমারে বুঝাইছে, আমি হ হ কইছি। মানে ওনাদের ওদের কথা হচ্ছে ওদের ওরা যাই বলবো ওদের সাথে হ হ করলে আপনি। আচ্ছা, আমাদের ডাকাতিয়া নদী গাইস, ডাকাতিয়া নদী। এখানে কিন্তু আগে যে পাতার বন ছিল, পাতা এখনো আছে। এখান থেকে পাতা কাইটা নিয়ে মানুষ এই যে ওগলা বানাইতো, ওগলা। এই যে মান্দার গাছ, মান্দার গাছ, মান্দার গাছ।